আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা জানেন যে বেগম খালেদা জিয়া উনি মারা গেছেন, ওনার দাফনও হয়ে গেছে। তা আমরা ওনার আত্মার শান্তি কামনা করি। তা ওনার একটা উক্তি নিয়ে আজকে, বিদেশে আমার কোনো ঠিকানা নেই। খালেদা জিয়ার রাজনৈতিক জীবনের বড় বৈশিষ্ট্য ছিল দেশমাতৃকার প্রতি প্রবল টান। দুই হাজার সাত সালের সেনা সমর্থিত তত্ত্বাবধায়ক সরকারের আমলে যখন মাইনাস টু ফর্মুলা কার্যকর করার চেষ্টা চলছিল, তখন দুঃখিত দর্শক, তখন তাকে দেশ ছাড়তে প্রচণ্ড চাপ দেওয়া হয়। সেই সময়ে সরকার তাকে সপরিবারে বিদেশে পাঠানোর সব ব্যবস্থা চূড়ান্ত করেছিল। কিন্তু খালেদা জিয়া দৃঢ় কণ্ঠে বলেছিলেন, বিদেশে আমার কোনো ঠিকানা নেই, মরলে এদেশের মাটিতেই মরব। জেল খেটেছেন, নিজ সন্তানদের মৃত্যুর মুখে ঠেলে দিয়েও সিদ্ধান্তে ছিলেন অটল। খালেদা জিয়া আর নেই, তবে তার উক্তি হয়ে গেছে বাংলাদেশের রাজনৈতিক ইতিহাসের অবিচ্ছেদ্য এক অংশ। ফিরে দেখা ওয়ান ইলেভেন বইয়ের সাংবাদিক মহিউদ্দিন মোহন লেখছেন, খালেদা জিয়াকে বিদেশে পাঠাতে রাজি করতেই তার বড় ছেলে তারেক রহমানের উপর শারীরিকভাবে নির্যাতন করা হয়। ছোট ছেলে আরাফাত রহমান কোকোর উপরও একই পদ্ধতি ব্যবহার করা হয়েছিল। এরপরও খালেদা জিয়া সিদ্ধান্ত থেকে এক চুলও নড়েননি। তার এই অটল থাকার কারণে ওয়ান ইলেভেনের জরুরি সরকার মাইনাস টু ফর্মুলা থেকে সরে নির্বাচনের দিকে যেতে বাধ্য হয়। ওই সময়ে খালেদা জিয়া ছাড়াও তার দুই সন্তান কারাগারে ছিলেন। বিএনপির স্থায়ী কমিটির সদস্য মির্জা আব্বাস বলেন, ওয়ান ইলেভেনে খালেদা জিয়াকে বিদেশে চলে যেতে বারবার প্রলুব্ধ করা হয়, কিন্তু দেশের মাটি মানুষকে ছেড়ে তিনি যাননি। আবার ওয়ান ইলেভেনের সরকার তেরো শর্তে খালেদা জিয়াকে মুক্ত করে প্রধানমন্ত্রী করতে চেয়েছিল, কিন্তু শর্তগুলো দেশের স্বার্থবিরোধী হওয়ায় তা তিনি মেনে নেননি। পনেরো বছরের এক দুঃসাহসিক লড়াইয়ে মানুষের অধিকার অধিকার প্রতিষ্ঠা করে আপোষহীন নেত্রী হিসাবে তিনি সবচেয়ে বড় ভূমিকা রেখেছেন। খালেদা জিয়া ন্যূনতম আপোষ করলে বাংলাদেশের মানুষের মুক্তির সংগ্রাম ব্যর্থ হওয়ার যথেষ্ট কারণ ছিল। নিজের জীবনের সবচেয়ে বড় আঘাত, কষ্ট তিনি পেয়েছেন শুধু রাজনীতির জন্য। যে দেশের জন্য তিনি এত জুলুম নির্যাতন, গৃহ গৃহবন্দিত্ব, কারাগার, মামলা, হামলা ভোগ করছেন, সেই দেশেই তিরানব্বই দিন গৃহবন্দী থাকা অবস্থায় মৃত সন্তানের কফিন জড়িয়ে খালেদা জিয়ার কান্না দেখছে পুরো বিশ্ব।
তবু খালেদা জিয়া ধ্বংসস্তূপ থেকে বারবার ঘুরে দাঁড়িয়েছেন। তিনি লড়াই করে গেছেন মানুষের অধিকারের জন্য, একটি নিরাপদ বাংলাদেশের জন্য। তিনি বিদেশে আয়েশি জীবন বেছে নিতে পারতেন, কিন্তু স্বদেশের ধুলুমাটি আর জীর্ণ কারাগারেই বেছে বেছে নিয়েছিলেন এই আপোষহীন নেত্রী। এটা অবশ্য প্রিয় দর্শক ঠিকই কথা যে উনি যে গত কয়েক কয়েক মাস আগে ওনার ছেলের কাছে লন্ডন চলে গেল, ইচ্ছা করলে ওই সময় তো উনি লন্ডনে থাকতে মানে পারত, থাকলে হয়তো উনি আরও কিছুদিন বেশি বাচ্চা থাকতে পারত। উনি তো মোটামুটি ভালোই ভালোই সুস্থ হয়ে গেছে গেছিলেন, কিন্তু তারপর উনি দেশে ফিরে আসলেন। আইন শৃঙ্খলা বাহিনীর উদ্দেশ্য উদ্দেশ্যে খালেদা জিয়া বলেন, দেশ রক্ষা হবেই ইনশাল্লাহ। দালালি বন্ধ করতে বলেন, হাসিনার দালালি করে লাভ হবে না, বাংলাদেশের মানুষের সঙ্গে থাকেন, জনগণের সঙ্গে থাকবেন, দেশের মানুষের সঙ্গে থাকবেন, তবেই কাজে দেবে, দেশ বাঁচবে, মানুষ বাঁচবে। এই কথাটা উনি বলেছিলেন প্রিয় দর্শক, ওই যে ওনাকে যে সময় বাসায় গৃহবন্দির মতো করে রাখা হয়েছিল, আপনারা জানেন যে বালুর বস্তাও ওনার ওনার বাড়ির সামনে রাখা হয়েছিল, ওই সময় কারণ আর এই উক্তি ছিল। তো প্রিয় দর্শক, এ ব্যাপারে আপনাদের যদি কোনো মন্তব্য থাকে অবশ্যই করবেন এবং মেম্বারশিপ নিয়ে আমাদের পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।